Good morning everyone, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা এখন একটু ভালো আছি। কেন বলছি? কারণ গত 3 দিন ধরে আমাদের তিনজনেরই খুব শরীর খারাপ ছিল। তো প্রথমে এই যে ছেলের শুরু হয় ঠান্ডা কাশি, হালকা জ্বরও ছিল ওর। তো ও আস্তে আস্তে একটু ঠিক হতে লাগলো, তারপরেই ওর পাপার হলো, ওর পাপার একদিন পরে আবার আমারও শুরু হলো। আশা করি আমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো। তো 2-3 দিন হলো আমি ক্যামেরার সামনে আসিনি বা কোনো ভিডিও বানাইনি, কারণ গলাটা শুনতে একটু অড লাগে। তো আজকেও একটু গলার ভয়েসটা ডাউন আছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। অনেকদিন কোনো ভিডিও বানানো হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করি। আজকে হচ্ছে শিবাজি জয়ন্তী, তো সেই জন্য ইভানের স্কুল ছুটি আছে, ওর পাপা অফিস চলে গেছে। অনেকটাই লেট করে উঠেছি, তো এখনও কিছুই কাজকর্ম কমপ্লিট হয়নি, মানে কিছুই হয়নি। তো এই ইভান দুধ খেলো, আমারও চা খাওয়া কমপ্লিট হয়েছে। তো হাজব্যান্ডকে আজকে যেহেতু কোনো খাবার বানিয়ে দিইনি, মানে টিফিন নিয়ে যায়নি, অফিসেই আজকে লাঞ্চ করে নেবে, তো সেই জন্য আমাদের রান্নার কোনো চাপ নেই। আজকে কি খাবে বাবান? এখানে এসো, কি খাবে বলো আজকে দুপুরে?
আজকে দুপুরে
কি লাঞ্চ করবে বলো?
শাক, শুধু শাক, তারপরে ওর সাথে ফিশ।
ফিশ নেই, ফিশ আনা হয়নি, তুমি জানো না দুদিন বেরোনো হয়নি। ফ্রিজে পনির আছে, তো পনির দিয়ে দেখি কিছু একটা বানিয়ে দেবো, এখনো পর্যন্ত ঠিক করিনি। তো এবার ইভানকে একটুখানি পড়তে বসাবো, তারপরে অনেক কাজ আছে, সেগুলোকে আস্তে আস্তে করব।
ফিশ দিয়ে পানি বানিয়ে দেবে?
ফিশ দিয়ে আবার পনির হয়? হ্যাঁ, বোকার মতন কথা বলছো যে, কি হয়েছে? চলে এসো, বসো, তুমি পড়তে বসো, তোমাকে লিখতে দেবো, তারপরে আমি যাব। ছেলে তো ফিশ, আন্ডা আর চিকেন এগুলো পেলে খুব খুশি। তো সব সময় তো সেগুলো খাওয়ানো উচিত নয় বা অ্যাভেলেবেলও থাকে না দুটোই। তো সব মিলিয়ে ডিমটা সব সময় থাকে, কিন্তু দিই না আমি সব সময়, কেন কি ওই একটা হ্যাবিট হয়ে গেলে না খুব প্রবলেম। তো ইচ্ছা আছে পনির আছে যেহেতু, তো একটু ভেজ ফ্রাইড রাইস বানাবো ভাবছি। তো দেখি কি কি সবজি আছে, আমি দুদিন মানে তাকিয়েই দেখিনি যে কী আছে কি নেই। মোটামুটি হাজব্যান্ড যা বার করে দিয়েছে, যা ইয়ে করেছে তাই করে নিয়েছি, এরকমভাবে চলেছে আর কি 2-3 দিন। তো আজকে দেখি কি আছে সবজি, তো সেই দিয়েই যা হোক একটা কিছু বানিয়ে দেবো ওকে। ও ওর হলে আমারও হয়ে যাবে দুজনের। আর দেখো নাকেরটা খুলেছি, প্রচণ্ড নাক দিয়ে জল পড়ছিল ঠান্ডা লাগার জন্য, তো নিজেকেই কেমন একটা অড লাগছে, খুলি না তো, তাই মনে হচ্ছে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে কি একটা নেই মুখে। বসো ভালো করে, তুমি কি পড়তে বসেছো না খেলতে বসেছো?
খেলতে বসেছি।
হ্যাঁ, খেলা করতে বসেছো।
তাই নাও, শুরু করো এবার, অনেক খেলা হয়ে গেছে। কটা বাজছে বলো তো? 11টা। তো 11টা বেজে গেছে, এবার মন দিয়ে পড়াশোনা করে নাও 1 ঘন্টা, তারপরে আবার খেলবে, ঠিক আছে? চলো তোমাকে ঝটপট হোমওয়ার্কটা দিয়ে দিই। শরীরটা খুবই উইক থাকার জন্য না একটা করে কাজ করছি আর হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে একটু বসে পড়ি। তো এই জাস্ট ঘরটাকে একটু পরিষ্কার করলাম, কারণ গত 2-3 দিন ধরে ঘরটাকে সেভাবে পরিষ্কারই করা হয়নি। আর আমার না নোংরায় থাকতে একদম ভালো লাগে না, তাই মানে যতই কষ্ট হোক ভেবেইছিলাম যে আজকে আগে ঘরটাকে খুব ভালো করে পরিষ্কার করব, দিয়ে মুছবো। তো সেই ঘরটা পরিষ্কার করে মোছা হলো। তো এবারে ভাতটা তো আমার হয়েই গেছে, মানে একটু আগেই ভাতটাও করে নিয়েছিলাম। তো এবারে ওই সবজিগুলো কেটে পনিরটাকে ভেজে একটু মানে ওই সবজি পনির সব ফ্রাই করে রাইসটা বানাবো। যে ছেলে না প্রচণ্ড দই খেতে ভালোবাসে, সত্যি কথা বলতে শুধু ছেলে না, আমরা সবাই দই খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার তো এখন ঠান্ডা লেগেছে সেই জন্য খাবো না, ওর জন্য একটু বার করব। আর একটু আগে থেকে বার করে রাখলে না ঠান্ডাটা কমে যায়, তো সেক্ষেত্রে ওর খেতে আর প্রবলেম হবে না। এই যে দইটা বার করা থাকলো, এবার একটু ঢাকা দিয়ে রাখা থাক। চলো লিখতে দিয়ে এসেছিলাম, চলো এবার দেখি যে সে কতটা লিখে কমপ্লিট করলো নাকি খেলা করছিল বসে। আসলে ওকে বলে দিয়ে আসলে করে নেয়, কোনো কোনো সময় হয়তো খেলা করে, বাচ্চা তো অতটা মানে আমি যদি সবসময় জিজ্ঞাসা করি কি করছো কি করছো তখন লিখতে লাগে আবার। ও বাবা, তুমি পা ছড়িয়ে গাড়ি নিয়ে খেলছো, তোমার লেখা তো কমপ্লিট হয়নি এখনো। এখনো কমপ্লিট হয়নি তো? আচ্ছা ঠিক আছে, আগে জলটা খেয়ে নাও, ধরো বুকের ওপর যেন পড়ে না যায়, খেয়ে নাও। চলো আমি দেখি যেগুলো লেখা কমপ্লিট করেছো সেগুলো কি করেছো। জলটা পড়ে যাবে, খেয়ে নাও। কি করেছো দেখি, এখান থেকে লিখেছো না? এই তো এখানে 50 পর্যন্ত লিখেছো। আচ্ছা, আর এগুলো বিফোর, বাবা বাবা এটা কি হ্যান্ডরাইটিং হয়েছে, এগুলো বাজে হ্যান্ডরাইটিং হয়েছে, একটা হ্যান্ডরাইটিং ভালো হয়নি। জলটা এখনো ফিনিশ করোনি, তাড়াতাড়ি করো। ফ্রাইড রাইসটা বানাবো এবার, তো তার জন্য কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে ওই বিট, গাজর আর একটু বাঁধাকপি দিয়েছি। তো বিনস ছিল না ফ্রিজে দেখলাম, তো সেই জন্য একটু বিট দিয়ে দিলাম, কালারফুল হবে। আর এই যে একটু মটরশুঁটিও দেবো, তার সাথে পনিরও দেবো, পনিরটাকেও কেটে নিয়েছি। তো চলো এবারে এই যে কাজু কিশমিশগুলো একটুখানি ফ্রাই করে নিই।
আর দেখতে বেশ ভালো লাগছে না, কত কালারফুল লাগছে, গ্রিন, রেড, অরেঞ্জ, হোয়াইট সব একসাথে হয়ে গেছে। সত্যি কথা বলতে কালারফুল যে কোনো খাবারই দেখতে খুব ভালো লাগে আর খেতেও বেশ ভালোই হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে ফ্রাইড রাইসটা প্রায় হয়েই এসেছে। আর এই যে রাইসটাকে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে আমার। তো এবার এইটাতে এই যে ভেজে রাখা সেই কাজু কিশমিশ আর পনিরগুলো দিয়ে দিলাম।
কাজু কিশমিশ।
তুই খেয়ে নে,
না। হুম।
খেয়ে নে বলছি। আমার ফ্রাইড রাইস একেবারে রেডি হয়ে গেছে। আর দেখো দেখতেও বেশ কালারফুল আর ইয়াম্মি লাগছে। এখনো টেস্ট করিনি, তো খাওয়ার পরে বলবো যে খেতে কেমন হয়েছিল।
আমাকেও জানি না।
এই যে স্নান টান করে চলে এসেছি, এসেই আগে পুজো করে নিলাম। পুজো মানে হাজব্যান্ড সকালে স্নান করে পুজো করেই যায়। আমি একটু পরে যখন স্নান করি তখন গাছে প্রচুর ফুল হয়, তো সেই ফুলগুলো দিয়ে একটুখানি সাজিয়ে দিয়ে প্রণাম করি। এখন নয়নতারা গাছে প্রচুর ফুল হচ্ছে, তো মানে গাছ ভর্তি হয়ে আসছে। ও অত সকালে ওঠায় না, তো কিছু থেকে যায়, তো সেইগুলো আমি তুলে আবার ঠাকুরকে দিয়ে প্রণাম করি। তো চলো এবার খাওয়া দাওয়া হবে। আর আমার চোখগুলো না প্রচণ্ড জ্বলছে, মনে হচ্ছে যেন আবার জ্বর আসবে, এরকম একটা ফিল হচ্ছে। তো জানি না কবে ঠিক হবে, একদম ভালো লাগছে না। শরীর খারাপ হলে না একদম ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, শরীর থাকলেই খারাপ হবে, এটা তো মেনে নিতেই হবে। আর আমার মনে হয় সব থেকে কষ্ট হচ্ছে এই সর্দি জ্বর, জ্বরের থেকেও সর্দিটা বেশি কষ্ট। এই নাক জ্বলা, হাঁচি, কাশি, এই সমস্ত যেন শরীরকে আরও বেশি উইক করে দেয়। কিন্তু কি আর করা যাবে, আমার তো এখন খেতে একদমই ইচ্ছা করছে না। ওকে দেবো, ও খেয়ে নিক, তারপরে আমি আবার খাবো। বাবু স্নান করে চলে এসেছে একদম। দইটা নামিয়ে দাও, দইটা প্লেট থেকে নামিয়ে দাও নিচে। হ্যাঁ, এবার স্পুনটা দিয়ে খাও,
এটা এক প্লেট।
স্পুনটা দিয়ে খাও। দই নয়, রাইসটা খাও আগে, লাস্টে দই খাবে। দই ওর এতই পছন্দের, তো যখনই দই দেওয়া হোক খেয়ে নেবে। রাইসটা খাও, কেমন হয়েছে দিয়ে বলো। তুমি তো পনির খেয়েছো, রাইস তো খাওনি এখনো।
মুখটা এগিয়ে নিয়ে এসো।
আমি নিজে খেতে শিখে গেছি।
তুমি নিজে খেতে শিখে গেছো? কবে?
এখন আমি বড় হয়ে শিখে গেছি।
বড় হয়ে শিখে গেছো? কখন বড় হলে?
আজ।
আজকে? আচ্ছা আচ্ছা, নাও খাও, আজকেই বড় হয়েছো যখন। দইটা লাস্টে বলেছি না বাবা, আগে রাইসটা খাও। চলো ও খেয়ে নিক, তারপরে আমি খাবো। আসলে আমার খিদে নেই একদম, খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে ওই আগে খেয়ে নিক, তারপরে আমি খাবো। Good evening. সেই দুপুরের পরে একটু খেয়ে শুয়েছিলাম, তারপরে আর একদম ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করাও হয়নি। এখন এই যে সন্ধে হয়েছে আর ইভানের পাপাও চলে এসছে, তাই আমরা এখন চা নিয়ে বসে পড়েছি। কি কি হয়েছে? পড়ে যাবে, ওঠো। আর ইভান কি খাবে বলো তো? ইভান কি খাবে বলে দাও তো। কি খাবে বলো?
কর্নফ্লেক্স।
কর্নফ্লেক্স। ইভান আগে কর্নফ্লেক্স খেতে কত ভালোবাসতো, এখন না একদম খেতে চায় না। এইদিকে তাকাও, বলো।
টেস্ট চেঞ্জ করবো না।
করবে না?
আর অন্য দিনে হবে, কিন্তু অন্য দিনে আমি বড় হব, তাই জন্য লম্বা হতে হবে আমাকে।
ও আচ্ছা, সরে চলো একটু, সরে চলো।
তোমরাও এই ভিডিওটা দেখে নাও।
এই ভিডিওটাতে কি আছে? হ্যাঁ,
রাতে হলে ডিনার করে নেবে তোমরা।
আচ্ছা তাই
ছটফট করে খেয়ে নিয়ে ব্রাশ করে একদম শুয়ে পড়বে।
বলে দিয়েছো?
তারপরে দিনে দেখা হবে।
আবার দিনে দেখা হবে। এখন কি তুমি ডিনার করবে? হুম। চলো রেডি হয়ে একবার বাজার থেকে ঘুরে আসি, দেখা যাক কি সবজি পাওয়া যায়, তারপরে আবার ডিসিশন হবে কালকে কি রান্না হবে। ওই যে ইভান বেরিয়ে গেছে, ইভান সবসময় আগে আগে বেরিয়ে চলে যায়। চলো, আর ইচ্ছা আছে বাইরে একটুখানি ফুচকা খাওয়ার, তো দেখা যাক। পানিপুরি খেয়ে ঝাল লেগে গেছে, তবে বেশ ভালো লাগলো। বাবান তোমার কেমন লাগলো?
তো এই যে সবজি বাজার করে চলে এলাম।
কত ক্র্যাব আছে! আমি দেখেছিলাম যে ফিশের সাথে ছিল। আমি দেখেছিলাম যে ক্র্যাবগুলো ফিশের সাথে ছিল।
ফিশের সাথে ছিল?
হ্যাঁ।
ও আচ্ছা, ওই বাজারে। আচ্ছা আচ্ছা, তুমি ক্র্যাব খেয়েছো কোনোদিন? খাওনি? আচ্ছা ঠিক আছে, এবারে যখন বাড়ি যাব যদি ক্র্যাব পাওয়া যায় তাহলে দাদানকে বলবো এনে দিতে।
আমাদের এখানে আছে।
আমাদের এখানে আছে, অন্য কোথাও পাওয়া না গেলেও আমাদের এখানে পাওয়া যায়।
ছোট্ট পাড়া ছিল।
কই ছোট পাড়া? বড়ই তো ছিল।
বড় ছিল, আর ওর মুখটা খুব।
চিকেনটাকে ধুয়ে নিই, না হলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, তাহলে কালকে আমার রান্না করতে সহজ হবে। এদিকে এইটুকু ফ্রাইড রাইস আছে, এই তো শুধু ওর পাপারই হবে, ইভানের আর হবে না। চলো আবার আমাকে ভাবতে হবে যে কি বানাবো, কি সমস্যা। যে ইভানকে কি দিয়ে খাওয়াবো ভেবে ভেবে আর মাথায় কিছু আনতে পারলাম না। অল্প ভাত আছে, তাই ভাবলাম ওর জন্য একটুখানি এই যে চিকেন, আলু, পেঁয়াজ, টমেটো দিয়েছি, আর এতে একটু এই যে একটা কাঁচা লঙ্কা দেব আর অল্প নুন। নুনটা অল্প মানে যতটা পরিমাণ লাগে নুন দেব।
আর রোজকার যে গুঁড়ো মশলাগুলো আমরা রান্নায় ব্যবহার করি সেইগুলো, এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলোই দেবো, আদা দেবো না।
হলুদ।
তো এই সমস্ত কিছু দিয়ে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে এটাকে বসাবো।
এবার এটাকে না খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। গলার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখেছো তো? চলো এটা নড়ছে, ভালো করে হাতে করে ধরে এটা মিশিয়ে নিই। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাতে জল দিয়ে দেব। জলটা একটু বেশি দিতে হবে, কারণ ফুটে ফুটে তো সিদ্ধ হবে এটা, তো সেই জন্য জলটা দিয়ে দিলাম। এবার আর একবার ভালো করে নেড়ে দেব, দিয়ে বসিয়ে দেব। সত্যি বলছি এটা খেতে এত টেস্ট হয়, তো তখন বাবা এরকম বানিয়ে খাওয়াতো, খুব ভালো লাগতো খেতে। এটা শেখা আমার বাবার কাছ থেকে, মানে দারুণ লাগতো খেতে। মাংস আনলেই তখন, আর আমাদের ওদিকে খাসির মাংসটাই বেশি হয়, তো তাতে আরও বেশি টেস্ট হতো। যদিও আমি খাসির মাংস খাই না এখন আর, তো তখন একটু আধটু খেতাম, তো তখনই বাবা বানিয়ে দিত এরকম। চিকেন বসিয়ে দিলাম। চিকেন মানে ওই আর কি, মানে কি বলবো, বাটি চিকেন। তো ওটা এখন হোক, জানি না এদের কেমন লাগবে, আমার তো খুব ভালো লাগতো, বা আমাদের বাড়ির সবারই, মানে আমার দিদি, মা, বাবা, আমরা সবাই খেতে খুব ভালোবাসতাম। আমাদের ওই জন্য এটা খুব হতো। অল্প মাংস যখনই সরিয়ে রেখে, মাংস হলে অল্প রেখে দেওয়া হতো, তারপরে এটা করা হতো, খুবই ভালো লাগতো। চিকেন প্রায় রেডি হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, চিকেনও সিদ্ধ হয়ে গেছে, আলু টমেটো ওগুলো তো সিদ্ধ হয়ে যাবে। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি এটা না মাটনে সব থেকে বেশি ভালো হয়, তো সেই জন্য একটু ধনে পাতা দিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। আর এইটা না একটু এইরকম মানে স্যুপ মতো রাখতে হবে, মানে ঝোল ঝোল মতো থাকলে বেশি ভালো লাগে।
আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে গুড নাইট।